তো চলে যাচ্ছি, বেড়ানো শেষ।
ছবি বলে। আমি
তো এবার ব্যাগে চলে যাও।
বিপুল, এই রাস্তাটা অনেক সুন্দর। এই কি তোমরা দেখো?
গেছি না, বৃষ্টি নামতে পারে, এলাকা বাতাস দিছে নরম।
আহ কি বাতাস, কেমনে হাসছে আন্টি। এই পর্যন্ত কয়টা ব্লগ বানাই? ও একশোটা বলে ব্লগ বানায় দিছে এই দুই দেড় দিনে না মা? দেড় দিন না? আমি কয়টা বানাইছো?
বানাইছি কি, এটা তো রেডি করতে হবে।
একটা লোকের ছবি উঠে গিয়েছে।
সেটা সুন্দর।
ও বাবা রে, আমার ব্যথার উপরে আন্টির ব্যাগটা চাপ লাগতেছে। আমি এতক্ষণ কখনো প্রতিভা শুনে এই পানি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে দেখেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে মাছ, আর কি কি মাছ তো দেখতেই পাচ্ছেন, এই যে চিংড়ি মাছ, বাইন মাছ। তো এগুলো হচ্ছে গ্রাম থেকে কিনে নিয়ে আসছিলাম আসার সময়। এখন এগুলো ভিজাইছি, তো মাছগুলো হচ্ছে কাটবো এর জন্য। এই মাছগুলো খেতে কিন্তু অনেক স্বাদ, কারণ আপনারা জানেন হাওর বাওরের মাছগুলা আসলে গাং নদী এগুলোর মাছ কিন্তু অনেক স্বাদ খেতে। আমরা কিন্তু ঢাকা শহরে আসলে এরকম চোখের সামনে একদম টাটকা মাছ খুব কমই পাই। আর এগুলো কিন্তু ঢাকায় যে মাছগুলো আমরা কিনি ওগুলো কিন্তু এতটাও স্বাদ লাগে না, এই মাছগুলো কিন্তু অনেক স্বাদ। আর এদিকে আমার কচুর ফুলগুলো, কচু শাক কিছু আনছিলাম, এগুলো হচ্ছে কাটবো, কেটে সুন্দর করে রাখবো। এই যে যাক, এগুলো পরে করতেছি, এখন আরও কিছু কাজ আছে ওগুলো করে নিই। আর এদিকে বাবু ঘুমাইতেছে। তো রাতে দেখেন অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা হচ্ছে চৌরাস্তায় এসে যখন নামছি তখন কিন্তু বৃষ্টি হচ্ছে, শালনা থেকে বৃষ্টি হচ্ছিল। তো যাক, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো বাসায় আসছি আর পরে হচ্ছে একদম বাতাস ছেড়ে হচ্ছে বৃষ্টি ভালোই আসছে। তো বাবু এখানে ঘুমাইতেছে, ঠান্ডা ঠান্ডা ছিল তো কম্বল, পাতলা কম্বল গায়ে দিয়ে ঘুমাইতেছে। আর এখানে কাপড় চোপড় ধুইতে হবে, আপনাদের ভাইয়ার শার্ট প্যান্ট এগুলো। কত কাজ দেখেন, কাজের শেষ নাই। এ দেখেন বাহিরের অবস্থা, টিনের চালগুলো এখনো ভিজা, রোদ উঠছে কিন্তু রোদের কোনো ই নাই। আর এদিকে আমার গাছগুলো দেখেন, কয়েকটা গাছ লাগাইছিলাম, অ্যালোভেরাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এই যে অ্যালোভেরা। আর ওদিকে হচ্ছে আমার মেয়ে মিষ্টি কুমড়া বিচি ফলাইছিল কিছু, ওখান থেকে হচ্ছে কিছু গাছ হয়েছে। এই যে ওইটা হচ্ছে একটা ফুলের গাছ। তো যাই হোক, এখন কাপড়গুলো ধুয়ে দিই, তারপর হচ্ছে মাছ কাটবো। তো এই তো মাছগুলো দেখেন ছাড়িয়ে হচ্ছে নিয়ে আসলাম। আর এই যে বটি, এখন হচ্ছে মাছ কাটবো। মাছ কেটে তারপরে হচ্ছে অন্যান্য আরও যে কাজ আছে সেগুলো করবো। কাজের তো শেষ নেই। এখানে যে দেখেন এগুলো হচ্ছে চিংড়ি মাছ, আর এই যে বাইন মাছ। বাইন মাছ কিন্তু আমার অনেক পছন্দের মাছ, আপনাদের ভাইয়াও পছন্দ করে, কিন্তু আপনাদের ভাইয়ার বেশি পছন্দের মাছ হচ্ছে ট্যাংরা মাছ। সে কিন্তু ট্যাংরা মাছ খুব পছন্দ করে। আর এই তো চিংড়ি মাছ, চিংড়ি মাছ আবার আমার মেয়ের খুব পছন্দের মাছ। ছাই নিয়ে আসলাম, ছাই ছাড়া তো কোটাই যাবে না এই মাছ যে পিছলা। তো এখন মাছগুলা কাটি। এগুলো মাছ খেতে মজা, কিন্তু কাটাকাটি করতে বিরক্ত। বড় মাছ তো যেমন তেমন কাটা যায়, আঁশগুলো ছাড়িয়ে হচ্ছে কাটা যায়। আর এগুলো হচ্ছে ছাই দিয়ে সুন্দর করে হচ্ছে ডলে ডলে তারপরে হচ্ছে ই করা লাগে, কাটা লাগে, পরে হচ্ছে আবার ডলা লাগে। চিংড়ি মাছ এগুলো একদম তাজা চিংড়ি যে দেখেন। কালকে আপনারা তো হচ্ছে দেখছেন ভিডিওতে যে মাছগুলো ধরে একদমই করতেছিল, সেখান থেকে হচ্ছে নিয়ে আসছি। এই দেখেন চিংড়ি মাছগুলো আর বাইন মাছগুলো দেখেন এক একটা, এই যে দেখেন কতটা বড় আর কি মোটা, দেখছেন? এই যে দেখেন, এই হচ্ছে মাছ, মাছের সাইজ দেখেন।
যাক, অনেকগুলো মাছ আমি আগে কেটে নেই, পরে হচ্ছে কথা, কারণ অনেকক্ষণ সময় লেগে যাবে। তো দেখেন মাছ তো সব কেটে কুটে নিছি। এখন এই যে এখানে হচ্ছে মাছ রান্না করব, তার জন্য নিয়েছি এই মাছগুলো। একটু ভালো করে ধুতে হবে। আর একটু পেঁয়াজ কেটে নিছি এই যে। আর এখানে হচ্ছে তাল বের করছি, তালের রস ডিপে রেখে দিছিলাম, তালের রস পিঠা বানাবো। এখানে হচ্ছে চিংড়ি মাছ, কিছু চিংড়ি মাছ হচ্ছে পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মেখে রেখেছি। এটা হচ্ছে মেয়েকে ভেজে দিব, ও হচ্ছে খাবে, তাই বারবার বলতেছিল মা চিংড়ি মাছ ভেজে দাও ভাত খাবো। এটা ওর জন্য ভাজবো। আর ওখানে মাছ রান্না করবো। মাছটা একটু ধুতে হবে, তো ধুয়ে নিই আর একটু ভালো করে। চিংড়ি মাছ ভাজতেছি, মাছ ধুয়ে নিচ্ছি। আর এই যে এখন হচ্ছে রান্না বসে দিছি। আল্লাহ, তো মাছ কষাচ্ছি, ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে চিংড়ি হয়ে গেছে। তো রান্না শেষ করে আসলাম, হচ্ছে কচু নিয়ে আসছিলাম যে, আপনারা তো দেখেছেন আমরা কচু তুলেছিলাম, কচু এবং লতি, কচুর ফুল। এই যে কচুর ফুলগুলো হচ্ছে মোটামুটি ভালো আছে, নিয়ে আসছিলাম যে তুলে, এই যে দেখেন মোটামুটি এগুলো ভালো আছে। আর কচুর অবস্থা দেখেন, এক রাতেই কচুর কি অবস্থা দেখেন, মানে দুই একটা পাতা ভালো আছে আর সবগুলা কি অবস্থা হয়ে গেছে। এগুলো তো আর এখন খাওয়াও যাবে না, কি একটা অবস্থা। তো কি করবো এগুলো, এগুলো আর দেখি কি করা যায়। এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে, কচুর ফুলগুলোই মোটামুটি ভালো আছে। যাই হোক, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।